সবাইকে শীতের সকালে এরকম একটা ভীষণ মানে রকম আলো পড়েছে। জাস্ট কিছুক্ষণ আগে ঘুম থেকে উঠলাম, ছাদে নিয়ে এসেছি কারণ আমি আমার যে ছাদ বাগান রয়েছে সেটাতে কিছু আপডেট দেওয়ার জন্য। আজকে থেকে আমি চেষ্টা করব আবার ডেলি ব্লগটা করার। তো দেখাই কি কি আমি নতুন অ্যাড করলাম আমার ছাদ বাগানে। দাঁড়ান খাই এই আমার ছোট্ট বাচ্চাগুলোকে। এ দেখুন কত চারা গাছ লাগিয়েছি শীতের। খুব আশা করছি খুব তাড়াতাড়ি মানে নেক্সট মান্থ অবধি একদম শুরু হয়ে যাবে ফুল দেওয়া। একটা জিনিস দেখুন, এই দেখুন আমার জুকিনি গাছ, আর জুকিনি গাছে একটা ফুলও এসে গেছে। আর এই যে একটা ছেলে ফুল, আর এই সরি এটা একটা ছেলে ফুল, এই যে একটা মেয়ে ফুলও আসছে। খুব মানে ওয়েট করছি কখন আসবে। দেখতে পাচ্ছেন কি সুন্দর লাগছে। একটা না মানে দুটো এসেছে, একটা একটু বড় হয়েছে আর একটা ছোট আছে। তার সাথে লাগিয়েছি ক্যাপসিকাম গাছ, এখানে আরও ছোট দুটো ফুলের গাছ, এখানে চেরি টমেটো, এটাও চেরি টমেটো, এটাও চেরি টমেটো, এটাও ক্যাপসিকাম গাছ। দেখুন এটা দেখলেন, দেখছেন কিরকম পাতাটা কুঁকড়ে যাচ্ছে, এটাকে ব্যবস্থা করতে হবে। তার সাথেও এনেছি এই একটা নতুন জারবেরা, এর এই যে একটা কুড়ি এসেছে। আর এই দেখুন কি সুন্দর কালারটা জারবেরাটার। এই আর একটা আমার এই যে একটা সাদা জারবেরা, সাদা জারবেরাটা আর না ডাঁটিটা ভেঙে গেছে, ভাবছি নিচে নিয়ে চলে যাব। এটা সাদা জারবেরা, এই যে আরও প্রত্যেকটা, এটা লাল জারবেরা, এটা ছোট একদম ডুয়ার ভ্যারাইটি হয়, এটা একদম ছোট রেড কালারের জারবেরা। এই আর একটা জারবেরা, আমি সবকটা কালার ভুলে গেছি, কিন্তু দেখা যাক কি মানে কি কালারের হয় দেখা যাক। এই যে গাছগুলো, গোলাপ গাছগুলো প্রুনিংয়ের পরে এরকম অবস্থা হয়েছে। এই যে এখন ওর পাতাগুলো আসছে, আর এক মাসের মধ্যে ফুল দেওয়াও স্টার্ট করে দেবে গাছগুলো। আর এই যে টমেটো গাছগুলোতে ফুলও চলে এসেছে। দাঁড়ান একটুখানি ফুলগুলোকে একটু এরকম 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 করে টোকা মেরে দিই, তাহলে না এদের জার্মিনেশন হবেই, এদের জার্মিনেশন বলছি, তাহলে গেলে ফলটা ধরবে। এই আর একটা, আর এই আর একটা গাছ, এটাতেও ফুল চলে এসেছে।
টুকা মেরে দিই। আর এই যে একটা বেগুনি গাছ, এই একটা বেগুন গাছ, আর এটা প্রবাবলি সাদা বেগুনের গাছ। মানে ছাদের কাজ আপাতত শেষ। আমার খোল পচা জল, মানে সর্ষের খোল পচা জল দেওয়ার ছিল, সেগুলো সব গাছে দিয়ে দিয়েছি। শীতকালে তো খোল পচা জল একদম গাছের জন্য অমৃতর মতন কাজ করে, দেওয়া হয়ে গেছে। এক সপ্তাহের মধ্যে মোটামুটি গাছগুলো সব চাগড়া দিয়ে উঠবে। চলুন যাই ব্রেকফাস্ট করি।
মতন বাজে আর আমি মাথায় মেখে নিয়েছি কেশসাথী। আর এখানে ফড়িং পড়তে বসেছে। ওর ঘরটা না আমি একটুখানি রেনোভেশন করবো ভাবছি। রেনোভেশন মানে ওর ঘরটা একটু ঠিক করে সাজাতে হবে, কারণ ওর এত বই হয়ে গেছে চারিদিকে, ওর বই ছড়িয়ে ছিটিয়ে থাকে। আর দেখছেন সফট টয়েস এখানে একটা ওখানে একটা চারিদিকে ছিটিয়ে রয়েছে। তো তার জন্য আমি ভেবেছি যে ওর ডেকোরেশন করব রুম, আর অনেক কিছু অর্ডার করেছি, দেখ সেগুলো আসলে আপনাদের সাথে ভিডিও শেয়ার করব। কিন্তু তার আগে দেখুন ও পড়াশোনা করছে, সেটার একটা মানে চুপি চুপি আপনাদেরকে ভিডিওটা দেখাই, দাঁড়ান।
দেখুন বসে বসে কি মনোযোগ দিয়ে পড়ছে। এটা মানে যে কফি টেবিল হয় না, সেই টেবিলটা, এটা আমি অবশ্য আমার খাটেতে বসে পড়ানোর জন্য রেখেছিলাম। আপনারা দেখেছেনই হয়তো ও এটা খাটে বসে পড়ে, কিন্তু এখনও নিজে নিজেই কালার করতে বসেছে। আর আমাকে দেখে লুকাচ্ছে, ও বুঝতে পেরেছে আমি ভিডিও করছি। মানে ওর পড়ার চোটে আমি অন্ধকার দেখি। যাই হোক চলুন অনেকটা মানে ওকে স্নান করাই, স্নান করে নিজে খেয়ে দিয়ে বেরোতে হবে। আজকে একটু ভাবছি যে আমি ওকে নিয়ে একটু পার্কে যাব, চলুন যাওয়া যাক। এই যে চলে এসেছি পার্কে, আর এখন বাজে 4:12 মতন। ফড়িং অনেক দিন পর পার্কে এসেছে, তাই ওর এক্সাইটমেন্টটাই আলাদা। এসেই বসে পড়ে যায় এই যে দোল দোল চড়তে। আর শুভঙ্কর ওকে দোল দিচ্ছিল, আর আমি একটু ভিডিও করছিলাম আপনাদের দেখানোর জন্য। আর দেখুন পার্কের গাছে কি সুন্দর মুসম্বি লেবু ধরেছে।
এসেছি পার্ক থেকে, আর এখন করব আমার যে উইকলি মিল প্রেপ, সেটা উইকলি মিল প্রেপ বলে কিছু হয় না বেসিক্যালি। ফড়িংকে স্কুলে দেওয়ার জন্য আমি একটা ওই যেই মাল্টিনাটস নাড়ুটা হয়, বা যেটা লাড্ডু বলে, আমরা বাঙালিরা নাড়ু বলি, সেটাই আর কি বানিয়ে নেব। কারণ প্রতিদিন ও প্রতিদিন একই টিফিন নেয়, আঙুর, কলা আর ওই লাড্ডুটা। যাই হোক হেলদি মানে হয় তো আমি খুব একটা টেনশনও নিই না যতদিন খাচ্ছে। ও যদি বলে এসে আমি আলাদা কিছু খাবো, তখন আমি ওকে আলাদা কিছু বানিয়ে দেবো। আগে চেষ্টা করেছিলাম, কিছু খেত না, বাড়ি নিয়ে চলে আসতো। সো আর কি টিফিনটা ওটাই আর কি বানাবো। অনেক দিন চলে যায়, অলমোস্ট 20টা 30টা মতন বানালে 1.5 মাস মতো তো চলে যায়, 5 দিন স্কুল থাকে এই আর কি। চলুন বানাই।
এই রেসিপিটা হয়তো ইউটিউবে দেখে থাকবেন। এই যে আমি প্রথমে নাটসগুলো রোস্ট করে শুকো মানে একটু ঠান্ডা হতে দিয়েছি, আর এখানে নিয়ে নিয়েছি বেরি, ক্যানবেরি আর ডেটস। আর এবারে এটাকে এখন গুঁড়িয়ে নেব। গুঁড়িয়ে নেবো মানে মিক্সার গ্রাইন্ডারে একটু গুঁড়ো করে নেবো। এই যে গুঁড়ো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো ক্যানবেরি আর ডেটসটা। এই যে ক্যানবেরি আর ডেটসটা দিয়ে দিয়েছি। আর এই দেখুন কি সুন্দর পাক ধরে গেছে। যদিও আমি এটাকে করে ফ্রিজের মধ্যে রেখে দিই, ফ্রিজের মধ্যে রেখে দিলে ভালোই থাকে। আর বেশ অনেকটাই হয়েছে, দেখুন কি সুন্দর হয়ে যাচ্ছে। আর এই যে ঢুকিয়ে নিচ্ছি এবারে টিফিন বক্সে। মোটামুটি এক কুড়িটা মতন হয়েছে, এক মাস মতন চলে যাবে।
বানানো হয়ে গেছে নাড়ু। আমি ভাবছি আমি তো এখন খাবো, তো আমার জন্য একটা মাশরুম রোল বানিয়ে নিই। কীরকম একটা মানে নিজের মন থেকে একটা রেসিপি বার করেছি, মনে হচ্ছে ভালো খেতে হবে। আপনাদের সাথেও শেয়ার করছি কীরকম মানে কি করে বানাতে হবে। চলুন বানাই।
এই যে নিয়ে নিচ্ছি মাশরুম, পেঁয়াজ, ক্যাপসিকাম কুচি, লঙ্কা কুচি, আর এটা হলো গিয়ে গার্লিক কুচি মানে রসুন কুচি। রসুন আর মানে মাশরুমের মিলনটা ভীষণ ভালো, এত ভালো রসুন আর মাশরুমের ব্যাপারটা যায় না কি বলবো। প্রথমেই দিয়ে দিয়েছি মানে রসুন কুচিটা। রসুন কুচিটা একটুখানি ফ্রাই করে নেব, একদম হালকা, সবকটা একটু সতে কাইন্ড অফ করে নেব, বেশি ভাজার কোনো দরকার নেই, পুরো ব্যাপারটা সতে হলেই হবে। এটা আর কি আমি নিজের থেকে বানাচ্ছি রেসিপিটা, তাই আর কি আপনাদের বলছি। আর এইটা হলো গিয়ে পেঁয়াজ। পেঁয়াজটাকেও এরকম একটুখানি ট্রান্সপারেন্ট মতন হয়ে গেলে মানে জলটা ছেড়ে দিলেই আর কি তারপরে ক্যাপসিকামটা দিয়ে দেবো। অ্যাকচুয়ালি না আমি এখানে একটা রোল পাওয়া যায়, ওটাকে সোয়ারমা রোল বলে। তো সোয়ারমা রোলটা খেয়ে আমার যেরকম টেস্ট মনে হয়েছে, তো সেরকম করে একটুখানি বানানোর চেষ্টা করছি। যদিও ওটা চিকেন সোয়ারমা রোল হয়, বাট আমি এখানে মাশরুম দিয়ে বানাচ্ছি। চিকেন ছিল না বাড়িতে, চিকেনটা কালকে আমরা খেয়ে নিয়েছি, শেষ হয়ে গেছে, নইলে চিকেন দিয়েই বানাতাম। আর মাশরুম খেতে আমার সত্যি কথা বলতে ভীষণ ভালো লাগে। এখন একটুখানি ক্যাপসিকামটা দিচ্ছি, কিছু কিছু ক্যাপসিকাম একদম নরম হয়ে গেলে ভালো লাগে, আর কিছু কিছু একটু মুখে ক্রাঞ্চ মতন আসলে ভালো লাগে। একদম হয়ে গেছে, নুনও দিয়ে দিয়েছি আমি মাঝখানে একবার। এবার পুরোপুরি ক্যাপসিকামটাও দিয়ে দেবো। ধনে পাতা দেবো ভাবছিলাম, কিন্তু আর লাস্টে দিলাম না। এই যে পুরো দেখুন কৌটুকু হয়ে গেছে। এবারে এর মধ্যে দিয়ে দেবো একটুখানি রাগি পাউডার। হ্যাঁ, হেলদি করার জন্য রাগি পাউডার দিতে পারেন, আর যাদের রাগি বাড়িতে নেই তারা আটা ময়দা কিছু একটা দিলেই হবে। আমি একটুখানি রাগিটা একটুখানি এখানে সতে করে নিচ্ছিলাম, তাই ভাবলাম ছাড়ি পুরোটার সাথে মিশিয়েই নিই। তারপর রাগিটা আর কি পুরো সবজির সাথে মিশিয়ে নিলাম।
এবার দিয়ে দেবো দুধ, আর দুধ দিয়ে দিলে পুরো ব্যাপারটা একদম কীরকম ম্যাজিকটা হয় শুধু দেখুন, মানে এত টেস্টি একটা ব্যাপার হবে কি বলবো। এই যে দুধ দিয়ে দিয়েছি, পুরো ব্যাপারটা এবারে গাঢ় গাঢ় হয়ে যাবে আর খুবই ভালো খেতে লাগবে। আমি মানে ভয়েস ওভার দিতে দিতেই আমার জিভে জল চলে আসছে, এত সুন্দর খেতে হয়েছিল। আমি তো খেয়ে ফেলেছি ব্যাপারটা, তো তার জন্য বলছি ভীষণ ভালো হয়েছে। দেখুন, বুঝতে পারছেন যে ব্যাপারটা পুরো গাঢ় গাঢ় হয়ে এসছে। এরকম সময় আঁচটা একদম কমিয়ে দেবেন। এই দেখুন পুরো ব্যাপারটা শুকনো শুকনো হয়ে গেছে। এরকম অবস্থাতেই আঁচ কমিয়ে রেখে দেবেন। সো হয়ে গেল আমাদের মাশরুমটা রেডি। আর নিয়ে নিয়েছি রাগির রুটি, বুলু পিসি আগেই বানিয়ে রেখে দিয়েছিল। এবার এর মধ্যে দিয়ে দিলাম একটু মেয়োনিজ, আপনারা চাইলে স্কিপও করতে পারেন। আমি একটুখানি আনহেলদি খাওয়ার জন্য একটু মেয়োনিজ দিয়ে দিয়েছি। আর পাশে দেখছেন ওগুলো কিন্তু চিজ, আমার চিজটা একদম শক্ত হয়ে গেছিলো, তাই আমি কিউব কিউব করে কেটে নিয়েছি। নষ্ট করে কী লাভ, আমি একটুখানি কিপটে মতন আছি, খুব একটা বেশি জিনিসপত্র নষ্ট করি না। আর এই যে দিয়ে দিচ্ছি মিশ্রণটা, মানে যেটা আমি মাশরুম আর পেঁয়াজ দিয়ে বানালাম, ওটা দিয়ে এবারে এর উপরে চিজটা দিয়ে দেবো, দিয়ে এটাকে মুড়ে দেবো। আর ব্যাস, তারপরে একটুখানি সেঁকে নিতে হবে। এই যে দুটো বানিয়ে ফেলেছি, দুটো বানিয়ে আমি বসিয়ে দিয়েছি। আর দেখুন কি সুন্দর, পুরো একদম মানে আওয়াজ হচ্ছিলো, এত ভালো সুন্দর হয়েছে, একদম খুব ভালো। বাড়িতে একবার ট্রাই করে দেখুন।
বেশ ভালো হয়েছে খেতে। একটু ঝাল, দুটো লঙ্কা দিয়েছে, ভীষণ ঝাল। শীতকালে ঝাল ঝাল খেতে আরও বেশি ভালো লাগছে। আপনারা ট্রাই করবেন, করে জানাবেন কীরকম হলো। তুমি আমি। তো যাই হোক, আজকের মতন ব্লগটা এখানেই শেষ করলাম। কেমন লাগলো জানাবেন ব্লগটা, আর দেখা হচ্ছে কালকের আর একটা ব্লগে। চলুন, টাটা, বাই।